দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে এক বছর পর কিন্তু দাঁড়িয়ে গেল বিশ্বের সবথেকে বড় দুর্গা। একদম সামনের অংশে তোমরা দেখতেই পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর রয়েছে সেই অসুর দেখতে পাচ্ছ। অসুর কিন্তু এখানে একদম মায়ের দিকে চেয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং কিন্তু এখানে নাগরদোলনাও সেট করা হয়েছে, অর্থাৎ কামালপুর কিন্তু আনন্দে মেতে উঠেছে 2025। একদম নিচের অংশে তোমরা যদি খেয়াল করো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটি ময়ূর করা হয়েছে, খুব সুন্দর ময়ূর, এবং মা সরস্বতীর চরণের নিচের অংশে কিন্তু রয়েছে হাঁস। আর মাতৃ প্রতিমা কতদিন দর্শনার্থী মানে দর্শন করতে পারবে? হ্যাঁ, কিন্তু চেয়ে রয়েছে তার ভক্তর দিকে। এবং বিশ্বের সবথেকে বড় দুর্গার যে মুখমণ্ডল, সে মুখমণ্ডল তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আস্তে আস্তে দর্শনার্থীর ভিড় বাড়ছে এই বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম সামনের অংশে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে এক বছর পর কিন্তু দাঁড়িয়ে গেল বিশ্বের সবথেকে বড় দুর্গা। হ্যাঁ, ঠিকই শুনছো, এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি রানাঘাটের কামালপুরে। এবং রানাঘাট কামালপুরের অভিযান সঙ্গে বিগত আগের বছরও কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা তারা দাঁড় করানোর প্রচেষ্টায় ছিল, কিন্তু বেশ কিছু কারণে কিন্তু আগের বছর বন্ধ হয়ে গেছিলো। এবং 2025 সালে এবছর তারা কিন্তু আবারও হার না মেনে অবশেষে দাঁড় করিয়েছে, দেখতেই পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা। এবং আজকে বিশ্বের সবথেকে বড় দুর্গা সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে। আজকে রয়েছে পঞ্চমীর দিন এবং সম্পূর্ণ বিশ্বের সবথেকে বড় দুর্গাকে আজকে এই ভিডিওতে তোমাদের সামনে সুন্দরভাবে দেখাবো যে কীরকমভাবে মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি এই বিশ্বের সবথেকে বড় দুর্গা তোমরা কীরকমভাবে আসবে কলকাতা বা বিভিন্ন কল্যাণী বা নৈহাটির দিক থেকে খুব সহজে কম খরচায়। তার পাশাপাশি বিশ্বের সবথেকে বড় দুর্গা কতদিন থাকবে, কীরকমভাবে আসবে একদম রানাঘাট স্টেশন থেকে। তার পাশাপাশি বিশ্বের সবথেকে বড় দুর্গার এখানকার যিনি ক্লাব কর্মকর্তা রয়েছে তার মুখ থেকেও এই বড় দুর্গা সম্পর্কে কিছু কথা তোমাদের সামনে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরাও সকলে আসো এই বিশ্বের সবথেকে বড় দুর্গা দর্শন করো। তো চলো সম্পূর্ণ আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি রানাঘাট জংশনে এবং আমি কৃষ্ণনগরের দিক থেকে এলাম। কৃষ্ণনগরের দিক থেকে কিন্তু আমার ট্রেন দাঁড়ালো 3 নম্বর প্ল্যাটফর্মে এবং তোমরা যারা শিয়ালদা বা নৈহাটি বা কল্যাণের দিক থেকে আসবে তাদের কিন্তু ট্রেন দাঁড়াবে 1 নম্বরে। এবং যেদিক থেকেই তোমরা আসো না কেন রানাঘাট স্টেশনের এই একদম রানাঘাটের থেকে যেদিকে আর কি ট্রেনটা যাচ্ছে কৃষ্ণনগরের দিকে, সেই দিকের রাস্তা দিয়ে কিন্তু তোমাদের খানিকটা এগিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ সামনের লোক যাচ্ছে। তো চলো স্টেশনের বাইরে গিয়ে তোমাদের সামনে তুলে ধরা যাক। তো তোমরা স্টেশনের বাইরে গিয়ে সেখান থেকে তোমরা এই বড় দুর্গার এখানে কিভাবে যাবে। এইদিকে চলে গেল কৃষ্ণনগর এবং এদিকে চলে গেল কিন্তু কল্যাণী। এবং রানাঘাট স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে অর্থাৎ ট্রেন যেদিকে চলে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে সেই দিক অনুসরণ করে প্ল্যাটফর্মের বাইরে থেকে বেরিয়েই তোমরা দেখতে পাবে কিন্তু এই নীল কালারের যে শ্যাডোটা দেখতে পাচ্ছ, একটা টিনের শেড রয়েছে, এই শেডের বাইরে বেরিয়ে সেখান থেকে কিন্তু তোমাদের অটো ধরতে হবে। তো চলো বাইরে বেরোনো যাক এবং কিভাবে তোমরা যাবে সেটা দেখানো যাক। রানাঘাট স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে এলাম এবং মেন যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু একদম তোমাদের বেরিয়ে আসতে হবে এবং এখান থেকে তোমাদের কিন্তু অটো ধরতে হবে। তো কীরকমভাবে তোমরা যাবে সেটা দেখিয়ে দিই। এইদিকে রাস্তা দিয়ে বেরিয়ে এলাম এবং দেখতে পাচ্ছ সামনে কিন্তু এখানে অটো রাখা রয়েছে। অটো করে তোমাদের যেতে হবে এই বড় দুর্গা যেখানে রয়েছে কামালপুর। তো চলো অটো করে যাওয়া যাক এবং তারপরে তোমাদের সামনে তুলে ধরা যাক বিশ্বের বড়। রানাঘাট স্টেশন থেকে সম্পূর্ণ চলে এলাম এদিকে রাস্তা দিয়ে এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ টোটো এবং অটো স্ট্যান্ড কিন্তু করা হয়েছে এই জায়গায়। এবং সামনের অংশে সুবিশাল যে একটি মাঠ, যেই মাঠে দীর্ঘ এক বছর ধরে কিন্তু পড়েছিল সেই বিশ্বের সবথেকে বড় দুর্গা, সেই বড় দুর্গা কিন্তু আজকে দাঁড়িয়ে গেছে। এবং সম্পূর্ণ বড় দুর্গার সামনের অংশে রাস্তায় দেখতে পাচ্ছ যত সন্ধ্যের দিকে এগোচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে। এবং তার পাশাপাশি তোমাদের যদি একদম সাইডে দেখাই, সামনের দিকে এগোলেই বুঝতে পারছো সামনে কিন্তু যত এখানে মেলা বসেছে সম্পূর্ণ মাঠ জুড়ে। এবং তার পাশাপাশি সন্ধ্যের দিকে কিন্তু এখানে একদম যেরকম ভিড় হচ্ছে তার পাশাপাশি পুলিশ প্রশাসনও কিন্তু রয়েছে যাতে সকলে সুস্থভাবে দুর্গা ঠাকুর দর্শন করতে পারে। এবং সম্পূর্ণ মাঠ জুড়েই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি মেলা বসেছে এবং যত সন্ধে নামছে এখানে কিন্তু দর্শনার্থীর ভিড় বাড়ছে। এবং একদম সাইডের অংশেই তোমাদের যদি দেখাই বিশ্বের সবথেকে বড় দুর্গা, সেই বড় দুর্গা কিন্তু দেখতে পাচ্ছ দীর্ঘ প্রতীক্ষার অবসান দাঁড়িয়ে গেছে। এবং একদম সামনের অংশে গিয়ে চলো ভালো করে তোমাদের দেখানো যাক বিশ্বের সবথেকে বড় দুর্গার যে স্ট্রাকচারটা করা হয়েছে সেই স্ট্রাকচার। সম্পূর্ণ রানাঘাট স্টেশন থেকে কামালপুর অভিযান সংঘের মাঠে, অর্থাৎ যেই স্থানে বিশ্বের সবথেকে বড় দুর্গা করা হয়েছে। তো চলো একদম সামনে থেকে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তোমাদের সামনে দেখানো যাক। এবং সম্পূর্ণ রাস্তা দেখতে পাচ্ছ এখানে এদিক দিয়ে কিন্তু এলাম। এবং তোমরা যদি রানাঘাট স্টেশন থেকে আসো, রানাঘাট স্টেশন থেকে কিন্তু একদম তোমাদের সামনে এখানেই নামিয়ে দেবে। এবং তার পাশাপাশি সামনের অংশে দেখতে পাচ্ছ পুলিশ প্রশাসনও কিন্তু রয়েছে। এবং এদিকে রাস্তা দিয়ে চলে গেল কিন্তু চাকদা। এবং তার পাশাপাশি সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে মেলাও বসেছে এবং তার পাশের অংশেই কিন্তু রয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গা। দীর্ঘ প্রতীক্ষার অবসানে সবথেকে বড় দুর্গা প্রতিমা কিন্তু এখানে দাঁড়িয়ে গেছে। এবং আজকে ঠিক সন্ধ্যের টাইমে কিন্তু রয়েছে এই বিশ্বের সবথেকে বড় দুর্গার উদ্বোধনী অনুষ্ঠান। এবং একদম সামনের অংশে দেখতেই পাচ্ছ যত কিন্তু সন্ধে হচ্ছে তত কিন্তু এখানে দর্শনার্থীর ভিড় হচ্ছে। অর্থাৎ এই ভিড় কিন্তু কিছুই না, এরপরে কিন্তু আরও ভিড় বাড়বে। আজকে কিন্তু রয়েছে সবে ষষ্ঠী। এবং একদম সামনের অংশে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পাশে একটি স্টেজ করা হয়েছে, সেই স্টেজে মূলত কিন্তু আজকের যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠান করা হবে।
এবং একদম সামনে দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা। সত্যি খুবই আনন্দ লাগছে, কারণ আগের বছর কিন্তু দাদারা খুব পরিশ্রম করে এই বড় দুর্গা দাঁড় করানোর চেষ্টা করেছিল এবং বিশ্বের সবথেকে বড় দুর্গা কিন্তু আগের বছর বন্ধ করে দেওয়া হয়েছিল বেশ কিছু প্রশাসনিক বা রাজনৈতিক কারণে। এবং দেখতেই পাচ্ছ 2025-এ অবশেষে কিন্তু দাঁড়িয়ে গেছে বিশ্বের সবথেকে বড় দুর্গা। এবং তার পাশের অংশেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেল করা হচ্ছে। এখানে মূলত ছোট যে মাতৃ প্রতিমার পুজো করা হয় সম্ভবত সেই মাতৃ প্রতিমার পুজো হবে। তো চলো একদম সামনের থেকে তোমাদের সুন্দর করে দেখানো যাক বিশ্বের সবথেকে বড় দুর্গা রানাঘাট কামালপুর অভিযান সংঘের মাঠে। এবং দেখতেই পাচ্ছ সামনের অংশে কিন্তু দর্শনার্থীর ভিড় এখানে আস্তে আস্তে জড়ছে।
বিশ্বের সব থেকে বড় মাকে আমরা এই কামালপুরে প্রতিষ্ঠিত করতে পারি।
সবথেকে বড় দুর্গা রানাঘাট কামালপুর অভিযান সংঘের মাঠে যে হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু সন্ধ্যার নামার আগের মুহূর্তে তোমাদের দেখাচ্ছি দর্শনার্থীর কিন্তু ভিড় বাড়ছে এবং তার পাশাপাশি সামনের অংশে এখানে কিন্তু নাকরদোলনা বসেছে এবং তার পাশাপাশি সকলেই কিন্তু দেখতে পাচ্ছ এই বিশ্বের সবথেকে বড় দুর্গার
বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব। বোধনের প্রান্ত থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পরপর কয়েকটি দিন পার করবার পর আমরা পৌঁছে যাব বিসর্জনের সীমানায়।
মায়ের মুখমণ্ডল এবং মাতৃপ্রতিমা দর্শন করছে। এবং নিচের অংশে তোমরা যদি খেয়াল করো রয়েছে বিশ্বের সবথেকে বড় অসুর। তো চলো একদম সামনের অংশে গিয়ে ভালো করে তোমাদের বিশ্বের সবথেকে বড় দুর্গাকে দর্শন করানো যাক।
মাঝের এই দিন অভিযান সংঘ তৈরি করেছে আজকের এই তিলোত্তমাকে।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আস্তে আস্তে দর্শনার্থীর ভিড় বাড়ছে এই বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম সামনের অংশে।
আসুন সকলে মিলে আজকের এই সুন্দর আনন্দ ঘন মুহূর্তকে মনের মণিকোঠায় বাঁধিয়ে রাখি।
এবং তার পাশাপাশি তোমাদের যদি দেখাই এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইট দেওয়া হয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম সামনের অংশে।
কামালপুরের বড় দুর্গা আপামর বাঙালির হৃদয়ে স্থান করে নিয়েছে বল অভিযান সংঘ। বিগত বছরে নীতির বাধা কাটিয়ে এবছর
এবং দেখতেই পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা তার সামনের অংশেই কিন্তু এখানে মেলা বসেছে এবং নাগরদোলনা চলছে। অর্থাৎ সকল গ্রামবাসী আগের বছর যেহেতু বিশ্বের সবথেকে বড় দুর্গা তারা কিন্তু পুজো হয়নি বলে তারা কিন্তু সম্পূর্ণ গ্রামে একটি শোকের ছায়া নেমে এসেছিল এবং আগের বছর তারা কিন্তু একদম মাথা মুন্ডন করে একটি দুঃখজনক ঘটনা তোমাদের কিন্তু দেখিয়েছি এবং তারা হার না মেনে 2025 সালে অবশেষে কিন্তু দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা তারা দাঁড় করিয়েছে।
গভর্নমেন্ট এবং প্রশাসনের সার্বিক সহযোগিতায় কামালপুর অভিযান সংঘ তাদের ভাবনার বাস্তব রূপায়ণ ঘটিয়েছে। আজকের শুভ সন্ধ্যায় হবে সেই বড় দুর্গা মায়ের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন।
এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু রয়েছে উদ্বোধন এবং তোমরা কীরকমভাবে আসবে খুঁটিনাটি তথ্য তো তোমাদের দেখালাম এবং কতদিন মাতৃ প্রতিমা থাকবে, তার পাশাপাশি এই বিশ্বের সবথেকে বড় দুর্গা তোমরা খুব সহজে তো আসতে পারবে।
সোশ্যাল মিডিয়ার দৌলতে কামালপুরের বড় দুর্গা মা বাঙালির প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছে।
তার পাশাপাশি এই বিশ্বের সবথেকে বড় দুর্গার রাতের যে লাইটিং, সে লাইটিংও কিন্তু তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এখানে অন্ধকার হচ্ছে এবং তার পাশাপাশি এখানে কিন্তু ধীরে ধীরে লাইট জ্বালানো হচ্ছে।
বাঙালির হৃদয়ে অন্তঃস্থলে স্থান করে নিয়েছে কামালপুর অভিযান সংঘ।
দেখতেই পাচ্ছ চারিদিকে অনেক কিন্তু লাইট রয়েছে এবং সামনের অংশেই কিন্তু প্রচুর পরিমাণে মানুষ তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং সাইডের অংশে কিন্তু এখানে নাগরদোলনাও সেট করা হয়েছে।
কামালপুর অভিযান সংঘ
অর্থাৎ কামালপুর কিন্তু আনন্দে মেতে উঠেছে 2025 সালের এবছরের দুর্গাপুজোয় এই বিশ্বের সবথেকে বড় দুর্গার মূর্তি তারা দাঁড় করাতে পেরেছে।
সর্বস্তরের মানুষের আর্থিক মানসিক সহযোগিতাকে পাথেয় করে আজকের এই জায়গায় এসে পৌঁছেছে।
তারা কিন্তু দীর্ঘ পরিশ্রম করে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা তারা এবছর দাঁড় করাতে পেরেছে। এবং একদম সামনের অংশে তোমরা দেখতেই পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর রয়েছে সেই অসুর দেখতে পাচ্ছ।
প্রতিটি বাঙালির হৃদয়ের গভীর গুঞ্জনে একটি নাম গুঞ্জরিত হয়েছে, গত বছর কামালপুর অভিযান সংঘের বড় দুর্গা আপামর বাঙালি আশায় বুক বেঁধেছিল,
অসুর কিন্তু এখানে একদম মায়ের দিকে চেয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং মা দশভুজা মা কিন্তু অপূর্ব সুন্দর ফাইবারের স্ট্রাকচার দিয়ে মাকে এখানে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি এই সাইডের অংশে তোমাদের যদি দেখাই, এখানে কিন্তু রয়েছে দেখতেই পাচ্ছ মা সরস্বতী এবং তার পাশাপাশি কিন্তু রয়েছে কার্তিক ঠাকুর।
কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেটা উপস্থাপন করতে পারিনি।
এবং কার্তিক ঠাকুরের একদম নিচের অংশে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে একদম নিচের অংশে তোমরা যদি খেয়াল করো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটি ময়ূর করা হয়েছে, খুব সুন্দর ময়ূর।
আমাদের সরকার এবং সকল স্তরের মানুষের সহযোগিতাকে সামনে করে আমরা আমাদের ভাবনার বাস্তব রূপায়ণ করতে সচেষ্ট হয়েছি।
এবং মা সরস্বতীর চরণের নিচের অংশে কিন্তু রয়েছে হাঁস। এবং সরস্বতী এবং কার্তিকের গায়ের যে ডিজাইনগুলো, সেই সম্পূর্ণ ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছ ফাইবারের মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি কার্তিক এবং মা সরস্বতীর মুখমণ্ডল তোমরা যদি খেয়াল করো, অসাধারণ সুন্দরভাবে কিন্তু ফাইবারের স্ট্রাকচার মধ্যেই এই যে মূর্তি, সেই মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে।
শরতের শিশির সিক্ত সেই সুবাস প্রাক্তনের বছর ঘোষণা করে দুর্গা মায়ের আগমন বার্তা।
এবং তার পাশাপাশি কার্তিক এবং মা সরস্বতীর গায়ের যে অলঙ্কারগুলো, সেই অলঙ্কার তোমরা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবে, সেগুলোও কিন্তু রয়েছে সম্পূর্ণ ফাইবার স্ট্রাকচারের মধ্যে।
এই অভিযান সংঘ নিজেদেরকে দুর্গা মায়ের আরাধনার ভূমিষ্ঠ পরশমণি হিসাবে নিজেদের তুলে ধরেছে তাদের 55তম বর্ষে।
অর্থাৎ তারা দীর্ঘ পরিশ্রম করে কিন্তু এই বিশ্বের সবথেকে বড় দুর্গা অবশেষে দাঁড় করিয়েছে। এবং বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই বিশ্বের সবথেকে বড় দুর্গার অসুরের যে হাতের অংশ, সেই হাতের অংশ তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ কতটা বড়।
আয়োজন করেছে
তাহলে বুঝতেই পারছো যদি হাত এতটা বড় হয়, তাহলে এই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই অসুর কিন্তু কতটা হাইট রয়েছে।
সবচেয়ে বড় দুর্গা প্রতিমা উপস্থাপন করে আপনাদের সকলের আনন্দ দেওয়ার চেষ্টা করেছে।
এবং তার পাশের অংশেই এই সাইডে কিন্তু রয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম নিচের অংশে এখানে সিংহ, অর্থাৎ সিংহের ওপরে মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
বাঙালির হৃদয়ের গভীর গুঞ্জনে যে নামটি
এবং দেখতেই পাচ্ছ এখানে রয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে সিংহ, সেই সিংহ এবং সিংহর ওপরে মা দশভুজা দুর্গা অসুরকে কিন্তু বিনাশ করছে এবং তিনি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে।
গত একটি বছর ধরে গুঞ্জরিত হয়েছে, কামালপুরের বড় দুর্গা, তা
এবং মায়ের গায়ে সম্পূর্ণ যে এখানে বিভিন্ন ধরনের মায়ের অলংকার করা হয়েছে এবং শাড়ির ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছ নিখুঁত সূক্ষ্ম ডিজাইন, সেইগুলো সমস্তই কিন্তু রয়েছে ফাইবারের স্ট্রাকচারে।
সমস্ত প্রতিমা শিল্পীদের সুচারু শিল্পকলার শিল্প নৈপুণ্যে আজ বার্তা তুলে দাঁড়িয়েছে।
মায়ের গায়ের সম্পূর্ণ যে ঢাকের সাজ করা হয়েছে ফাইবার স্ট্রাকচার দিয়ে, সেই সাজের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে দুটো হাঁস এবং তার ওপরের অংশে এখানে কিন্তু অলংকার রয়েছে খুব সুন্দর ডিজাইন করা।
আমরাও আনন্দে উদ্বেলিত হয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসছি কামালপুর অভিযান সংঘের বড় দুর্গা মাকে দিব্য করতে।
এবং একদম ওপরে অংশে তোমরা দেখতে পাচ্ছ মায়ের 10টা হাত কিন্তু সেট করা হয়ে গেছে এবং মা কিন্তু চেয়ে রয়েছে তার ভক্তর দিকে।
সকলের কাছে আমাদের সনির্বন্ধ অনুরোধ, আপনারা
এবং বিশ্বের সবথেকে বড় দুর্গার যে মুখমণ্ডল, সে মুখমণ্ডল তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ।
যেখানে নো এন্ট্রি
এক কথায় দীর্ঘ পরিশ্রমের পরে অবশেষে কিন্তু দাঁড়িয়ে গেছে বিশ্বের সবথেকে বড় দুর্গা।
নির্দেশিত হয়েছে সেই জায়গার বাইরে
অংশে তোমরা যদি খেয়াল করো, এখানে কিন্তু রয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে গণেশ এবং মা লক্ষ্মী, সেই ঠাকুর।
নিজস্ব বাইক যানবাহন রেখে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এবং তার নিচের অংশেও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, একদম নিচের অংশে কিন্তু গণেশের চরণের নিচে কিন্তু রয়েছে যে ইঁদুর, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় দুর্গার নিচে কিন্তু রয়েছে ইঁদুর। এবং এই সাইডের অংশে কিন্তু রয়েছে পেঁচা, অর্থাৎ লক্ষ্মীর বাহন। এবং লক্ষ্মী এবং গণেশেরও কিন্তু খুব সুন্দরভাবে ফাইবার স্ট্রাকচার দিয়ে গায়ের যে ধুতি এবং অলংকার ফুটিয়ে তোলানো হয়েছে।
তার পাশাপাশি দেখতেই পাচ্ছ একদম গণেশ এবং মা লক্ষ্মীর যে মুখমণ্ডল ফাইবার স্ট্রাকচারের মধ্যে কতটা নিখুঁত কারুকার্য করে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। অসাধারণ লাগছে। এখনও কিন্তু শেষ মুহূর্তের কিছুটা কাজ বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং মায়ের সম্পূর্ণ পেছনে দাদা দেখতে পাচ্ছ এখনও কিন্তু উঠছে, সম্পূর্ণ কিন্তু লোহার স্ট্রাকচার দিয়ে এখানে, তারপরেই কিন্তু মায়ের এই ফাইবার স্ট্রাকচার দিয়ে কিন্তু দুর্গা প্রতিমা দাঁড় করানো হয়েছে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেজন্য কিন্তু সম্পূর্ণ লোহার স্ট্রাকচারের ওপরেই কিন্তু দাঁড় করানো হয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গা। তো চলো ক্লাব কর্মকর্তা সুজয়দার মুখ থেকে জেনে নেওয়া যাক এই বিশ্বের সবথেকে বড় দুর্গা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম সামনের অংশে এবং আমার পেছনের অংশেই তোমরা দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা ranaghat Kamalpur অভিযান সংঘের মাঠে। এবং অবশ্যই তোমরা পুজোর সময় আসো এবং দর্শন করো। তো চলো ক্লাব কর্মকর্তা এবং যিনি শিল্পী রয়েছে তাদের মুখ থেকে কিছু কথা জেনে নেওয়া যাক এই বিশ্বের সবথেকে বড় দুর্গা কতদিন থাকবে এবং বিস্তারিত বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরা যাক। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি ranaghat Kamalpur অভিযান সংঘের মাঠে বিশ্বের সবথেকে বড় দুর্গার সামনে। পেয়ে গেছি ক্লাব কর্মকর্তা সুজয় দা। তো দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, বিশ্বের সবথেকে বড় দুর্গা দীর্ঘ প্রতীক্ষার অবসানে এবছর তো দাঁড়িয়ে গেল, তা কীরকম লাগছে তোমাদের?
না না, লাগছে। দেখো, বড় দুর্গা আমরা রেডি করেছিলাম কামালপুরে বসে। আমাদের যে স্ট্রাকচার তৈরি হয়েছিল সেটা এখন মানুষের সামনে আসছে। এটা মানুষের ভালো লাগলেই আমাদের ভালো লাগা হবে। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার যে আমাদের আজকে উদ্বোধনের ব্যাপারটা আছে, কিছু সময় বাদে শুরু হবে। তো ওটাই যে আজকে একটা মানুষের সামনে একটা বড় দুর্গা আকারে সবার সামনে এসছে কামালপুর অভিযান সংঘের পক্ষ।
আচ্ছা, তার পাশাপাশি অনেকেই লিখছে যে এই বিশ্বের বড় দুর্গা কিভাবে তারা আসবে দেখতে, সেটা যদি বলো।
না না, সে তো রানাঘাট থেকে, এখন তো সবাই জানে, চলে আসবে, রানাঘাটেই আসবে, রানাঘাট থেকে কামালপুরে আসবে। এটাই।
আচ্ছা, আর মাতৃ প্রতিমা কতদিন দর্শনার্থী মানে দর্শন করতে পারবে?
এটা আপনার ওই লক্ষ্মী পুজোর আগে।
লক্ষ্মী পুজোর আগের দিন অবধি। আচ্ছা, তার পাশাপাশি এবছর তোমরা এত বড় দুর্গা দাঁড় করিয়েছো সকল গ্রামবাসীকে তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা, এবং তোমাদের পুজো ভালো কাটুক। তার পাশাপাশি ছোট যে প্রতিমা, সেই প্রতিমাও কি দর্শনার্থীরা একদম মানে ভেতরে এসে দর্শন করতে পারবে?
না না, ভিতরে এসে পারবে না, দূর থেকেই করতে হবে। ছোট প্রতিমার একটা থিম আছে, সেইভাবে আমাদের এখানে যেতে হবে।
আচ্ছা, আর তার পাশাপাশি মায়ের যে খুব সুন্দর গায়ে দেখতে পাচ্ছি আমরা লাইটের চমক, সেই চমকটা কি প্রত্যেক দিনই দর্শনার্থী দর্শন করতে পারবে?
অবশ্যই লাইটটা তো একটা মায়ের ওপরই পড়বে।
আচ্ছা আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ। বিশ্বের সবথেকে বড় দুর্গার এখানে কিন্তু তোমরা মা সরস্বতী এবং কার্তিক দেখতে পাচ্ছ। তার পাশাপাশি এই অংশে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই অসুর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মায়ের দিকে চেয়ে রয়েছে। এবং বিশ্বের সবথেকে বড় দুর্গা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মাতৃ প্রতিমা কিন্তু দর্শকের দিকে চেয়ে রয়েছে। অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা এবং মায়ের মাথার যে মুকুটের অংশ এবং সম্পূর্ণ অলংকার, সেগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত কারুকার্যে ফাইবারের স্ট্রাকচার দিয়ে তুলে ধরা হয়েছে। এবং তার পাশাপাশি সম্পূর্ণ এই সুবিশাল প্রতিমা তোমরা অবশ্যই দর্শন করতে আসো পুজোর কদিন, এবং কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। এবং সন্ধে নামলেই এখানে দেখতে পাচ্ছ কিন্তু সন্ধে নেমে গেছে, এবং সন্ধে নামতেই কিন্তু এখানে খুব সুন্দর লাইটিং রয়েছে, অর্থাৎ মায়ের গায়ে বিভিন্ন ধরনের কিন্তু যে লাইটিং বা লেজার শো বলতে পারো সেটা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে। আগের বছর এসেছিলাম, আগের বছর কিন্তু সত্যি নিরাশ হয়ে ফিরে গেছিলাম, কারণ দুর্গা ঠাকুরের পুজো কিন্তু হয়নি। এবছর কিন্তু সত্যি ভালো লাগছে যে মা তার সন্তানদের নিয়ে কিন্তু সকল দর্শনার্থীকে দর্শন দিচ্ছে এবং অবশেষে রানাঘাটের সমস্ত গ্রামবাসী তারা কিন্তু আনন্দে মেতে উঠেছে এই বড় দুর্গাকে নিয়ে।
সমস্ত শিল্পীদের আমরা আমাদের ক্লাব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে কুর্নিশ জানাই।
পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে কিন্তু এই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এবং রাতের সম্পূর্ণ কিন্তু যে লেজার শো, সেই লেজার শো কিন্তু তুলে ধরবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো।
কামালপুর অভিযান সংঘের
জয় maa durga, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের পুজো ভালো কাটুক।
প্রতিমা দর্শন করবার জন্য এগিয়ে আসছেন। এই মাত্র আমাদের।